Hello everyone, welcome back to our new video. আজকে সকাল সকাল বেরোইলাম, কিন্তু সকালটা আসলে শীতের দিনে সকাল মানেই হচ্ছে গিয়ে দুপুর। আজকে দুপুরবেলা ঘুম থেকে উঠে বেরোইছি, এখন আমরা যাব হচ্ছে ব্যাংকে। তো যাইতেছি আমি, সামি, আর ওইদিকে হচ্ছে আমাদের আরিফ,
বল্টু আরিফ।
কিউট আরিফ, লম্বা লম্বা চুলাল আরিফ। তো এখন আমরা যাইতেছি মূলত ব্যাংকে, ব্যাংকের কিছু কাজ আছে, সেই কাজগুলো শেষ করার জন্য। কিছু দৌড়াদৌড়ি আছে, কিছু নতুন ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আরো আনুষঙ্গিক কিছু কিছু ব্যাপার আছে, সেগুলো পূরণ করতে হবে আর কি। তো এখন এখানে যাওয়ার পরবর্তীতে এখন সবচেয়ে মজার কথা হচ্ছে বাসায়, মানে বাসা থেকে বেরোইছি গাড়ি ছাড়া অনেকদিন পর, ভালোই লাগতেছে।
রিক্সা ওইটা ভালোই লাগতেছে, ঝাঁকি এখন ঝাঁকি একটু বেশি লাগতেছে আগের থেকে।
আমি পুরো মানে ফুল একদম হচ্ছে ফুল শীতের একদম একটা প্রিপারেশন নিয়ে বাইরে বেরিয়েছি, কিন্তু বেরোয়ার পরবর্তীতে দেখতেছি যে বাইরে রোদ, তার মানে বাসায় উল্টা ঠান্ডা ছিল।
আমি বলছিলাম
হ্যাঁ না, বিশ্বাস এখন করলাম। তো বাসার ভিতরে হচ্ছে ঠান্ডা, বাইরে গরম আছে, উল্টা কাহিনী চলতেছে। আর এখন আমরা যাব এখন আমরা যাব ব্যাংকে, যাই যাই নিয়ে যাবতীয় কাজ করার করবো। আর সবচেয়ে মজার ব্যাপার, তোমরা সবাই হচ্ছে আলিশা আয়াস পেজে যাও, যাই নিয়ে দেখো, যারা এখনো দেখো নাই তাদেরকে বলতেছি, আলিশার পক্ষ থেকে একটা ব্লগ আপলোড হয়েছে, সেই ব্লগটা যে দেখে আসো, দুর্দান্ত একটা ব্লগ, অনেক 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 বেশি মজা পাবা, যেটা দেখা নিয়ে আমরা নিজেরাই হাসতে হাসতে অবস্থা শেষ।
অনেক মজা হবে। আমরা হাসতে হাসতে আমাদের
তো যাই ব্লগটা দেখে আসো, কেমন লাগছে সেটাও জানাবা, আর এই ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে সেটাও একটু কমেন্ট করে জানাও, সেই ক্ষেত্রে আমাদেরও একটু সাহস হবে। আমিও ইদানিং সাহস করে করে ব্লগ বানাই, তো সামিও চলে আসে। তো আমরা তো নতুন মানুষ, এই কারণে একটু সময় লাগে। তো এরপরে এখন ব্যাংকে যাই, চুরি করে কোনো কিছু দেখাতে পারলে পারলাম, না পারলে আবার অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে।
তো আমরা চলে আসলাম
ইসলামী ব্যাংক সাভার শাখায়,
ইয়েস,
যেটা সিটি সেন্টারের তৃতীয় তলায় অবস্থিত।
চলো আমরা ঢুকে যাই
ইসলামী ব্যাংকের কাজ শেষ, এখন আমরা যাব কই?
সিটি ব্যাংকে।
সিটি ব্যাংকে। সিটি ব্যাংক আছে হচ্ছে বাজার রোডে।
হুম,
বাজার রোডে সিটি ব্যাংকে যায় ওইখানে একটা অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে। তো আমাদের পিছনে আছে মঞ্জু বাজার, যেখানে আমরা ভুলেও এখন যাব না, এটা অফ আছে, ব্যাংক খালি হয়ে যাবে।
ব্যাংক খালি হয়ে যাবো তাহলে।
জীবনে দুপুরবেলা ঢুকছিলাম ব্যাংকে, মানে সন্ধ্যা রাত হয়ে গেছে, বেরোইলাম মাত্র। আজকে জীবনটা শেষ আমাদের।
আর
দেখো কি সুন্দর লাইট,
আমি বলছিলাম না যে অনেক গরম, ভাইয়েরও বলছিলাম, ভাইয়া বলছিল আসলে, কিন্তু এখন বুঝতেছি না শীতে এখন লক হয়ে গেছে।
এখন শীতে পাচ্ছি না। তো এখন চলে আসলাম আমরা আর এস টাওয়ারে। আর এস টাওয়ারে দ্বিতীয় তলায় যাব, কারণ হচ্ছে এখন হচ্ছে ফ্রিল্যান্সার আইডি কার্ডটা বানাইতে হবে, সেটা প্রিন্ট আউট বাকি আছে।
আমার কথা এই কার্ডটা তুমি রাখবা কই? কার্ডে সব কার্ড,
কার্ড আলহামদুলিল্লাহ ফর that.
কার্ডে সব কার্ড বলে, মানে মানি ব্যাগে সব কার্ড, কই কার্ডে সব কার্ড।
হ্যাঁ, এখন আমরা চলে আসলাম হচ্ছে H M digital printing house, যেটাই হচ্ছে আমার এক বড় ভাইয়ের। ওই বড় ভাই কই? এই সেই আমার বড় ভাই, এই যে খুব আস্তে আস্তে কথা বলে মানুষটা। তো আপনাদের কি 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 সার্ভিস আছে আপনার কাছে ভাই?
না না, আমার কাছে প্রিন্টিং জগতে সবই আছে।
জোরে কন, শুনে না মানুষ। দে একটু এটা দে, কন, হ্যাঁ কন কন।
আপনি আমাদের প্রিন্টিং জগতের যা আছে আলহামদুলিল্লাহ সবই আছে।
হুম হুম
পিভিসি ব্যানার, স্টিকার, তারপরে ক্রেস্ট, আইডি কার্ড, আলহামদুলিল্লাহ মোটামুটি প্রিন্টিং এর যা আছে সবই আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে।
হুম হ্যাঁ। তো এই যে বিশাল দোকানটা, এই বিশাল দোকানটা ভাইয়ের, পিছনে আরও আছে কয়েকটা। তো আপনাদের যাবতীয় কোনো কাজের জন্য লাগলে অবশ্যই আসতে পারেন। লোকেশনটা বলে দেন।
এটা হলো Savar bus stand, Rana plaza সংলগ্ন। রানা প্লাজা তো এখন নাই, ভেঙে গেছে। তার পাশে আর এস টাওয়ারের দ্বিতীয় তলায়।
আর এস টাওয়ারে দ্বিতীয় তলায় H M digital printing house. ওই যে আইডি কার্ড প্রিন্ট চলতেছে। সারাদিনের ব্যস্ততা শেষ করার পরবর্তীতে ফাইনালি আসলাম হচ্ছে গাড়ির গ্যারেজে। এখন গাড়ির অবস্থা দেখি, গাড়ির চেহারা দেখার জন্য আমি এত এক্সাইটেড ছিলাম। আসলাম ব্যাংকের দৌড়ে শেষ করে আমি আসলাম। আপনার কি অবস্থা সেটা কাজ শেষ। কাজ শেষ মানে মানে গাড়ি কাজ শেষ, মানে গাড়ি শেষ, গাড়ি শেষ মানে ডেড গাড়ি এটা।
শেষ করতে পারবো না আল্লাহ। আমার পকেটে তো কই দিয়ে যাবো।
গাড়ি শেষ মানে
আচ্ছা কি ও ডিআরএল কি চেঞ্জ করছেন?
আচ্ছা রিমোট। হ্যাঁ হ্যাঁ,
ও একটু চাবিটা দেন, আমি একটু দেখি। লাইট দেখি ডিআরএল লেট হইলে ভালোবাসা ভাই, রাজু ভাই মানেই ভালোবাসা। গাড়ির নতুন একটা লুক কিছুটা দেখি। ওয়াও, দেখো গাড়ির সামনে কিছু নাই, এটা খালি।
এটা লাগাইবো না তাইলে।
শেষ। ওয়াও
ইমার্জেন্সি ব্যানার
বাহ ভাই, ইমার্জেন্সি দিতেন।
লাইটে
বাহ বাহ বাহ, এটা কি চলে? ও
ও রিং লাইটটা জোস।
বাহ, এটা কি রিমোটে কি করবো? বাতি চেঞ্জ হবে?
এই যে এটা কালার করবে,
আচ্ছা, এইটা কি হবে? এটা ডিআরএল রিং না?
রিং তো দুইটা কালার, রিং তো
রিং দুইটা কালার।
রিং করলে না লাল লাগাইতে।
এটা কি করলেন ভাই?
আরে ভাই, তো ভাই যাই না ভাই, ভুলে গেছি ভাই।
ওই ভাই, দুইটা কালার আছে।
হ্যাঁ সাদা জ্বলবো, রিং ইমার্জেন্সি বন্ধ করেন তাহলে সাদা জ্বলবো।
হ্যাঁ, তো সাদাটাই তো পাল্টায় লাল লাগাইতে কইছিলাম ভাই।
সাদা আছে আর কি জন্য দুইটা কালার আছে মিয়া।
সাদার হলুদ
এই পরের বার আবার দুধ দিব না ভবিষ্যতে।
এই লাল দাও দি।
কেন?
কবে কি হয় আমি যে লাইট লাগাইছি।
এটা কি কইলেন ভাই?
হইব হইব ভাই, হইব হইব ভাই, হইব, কিন্তু তাড়াহুড়া করলে হয় না আর কি, বুঝছেন?
গাড়ির সবকিছুই সুন্দর, একটা জিনিস চেঞ্জ করার কথা ছিল, ওই জিনিসটা চেঞ্জ করা হয় নাই দেখে মূলত একটু একটু আচ্ছা যাই হোক, ওইটার জন্য একটু মন খারাপ হয়েছে, আবার একটু এক্সাইটমেন্টও সবকিছু মিলাই যাক আলহামদুলিল্লাহ।
ওইটার লেগে আমি সবচেয়ে এক্সাইটেড ছিলাম।
মেইন কথা হচ্ছে আমাদের হেডলাইট দুটো জ্বলতো না, সেই দুটো ওকে হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ।
আর বাদ বাকি গাড়ি আর কিছু কাজ আছে, এটা কালকে কমপ্লিট হয়ে যাবে, হইলে ইনশাল্লাহ গাড়ি নিয়ে আমরা মুভ করবো। তো এখন আপাতত বাসায় যাই, আমার বাচ্চা কাচ্চা বউ সবাই ওয়েট করতেছে, তারপর যে কথা হচ্ছে। বাসায় চলে আসলাম, দুই বউরে নিয়ে আড্ডা মারতেছি, আর হচ্ছে আমার কুতুবাবু কুতুবাবুটারে আদর করতেছি। তো সারাদিন অনেক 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 ধকল গেল, আর এর মধ্যে তোমাদের দুই আপু, আমার আয়াস বাবু আর হচ্ছে আলিশা বাবু সারাদিন কি করছে সেটা তোমরা দেখতে পারবো আমাদের টিয়াতে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে আমার কলেজের
না, ওটা টিয়াতে দেখবো কি বলতো, তো ওই জগৎ পেজ।
না, আমাদের ব্লগ তো টিয়েই যাবে।
ও,
ব্লগ টিয়াতে দেখবে, আর হচ্ছে আলিশা আয়াসের দুষ্টু মিষ্টু ভিডিও সব দেখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, আলিশা আয়াসের ব্লগ দেখতে হচ্ছে আলিশা আয়াস
হ্যাঁ, আলিশা আয়াসের ব্লগ, দুষ্টু মিষ্টি ব্লগগুলা, যেটা তোমরা অনেক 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 মানে অনেক ভালোবাসা দিছো। যারা এখনো দেখো নাই, আলিশা আর আয়াসের একটা ফেসবুক পেজ আছে, স্ক্রিনশটটা দিয়ে দেওয়া আছে, দেখো তোমরা সেইখানে যে ভিডিওটা দেখো, কজ মানে দশ ঘন্টায় না, দশ ঘন্টায় ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে ভিডিওটা।
তো এত পরিমাণ ভালোবাসা সবাই দিছে, তো যারা দেখো নাই অবশ্যই যা দেখে আসো, কারণ দুর্দান্ত একটা ব্লগ।
হিউজ।
আর ওই পেজটা সবাই ফলো করে রাখবা, কারণ এইরকম আরো ব্লগ আসতেছে।
লিটারালি আমাকে ইনবক্স করে তোমরা বলতেছো যে আপু তুমি ব্লগ দেওয়ার না দাও, আলিশা আয়াসের পেজে ব্লগ চাই। আমি শকড, এত রেসপন্স পাবো এটা আসলে ভাবি নাই যে এত বেশি একদিনে। তোমরা অনেক ভালো।
জোস জোস। তো এখন হচ্ছে মানে আমরা খাওয়া দাওয়া করবো, অনেক ক্ষুধা লাগছে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের টিআর পেজটা মানে ফলো করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, Syed Family র ফেসবুক পেজটাও ফলো করো, আর আলিশা আয়াসের ফেসবুক পেজ এইটা কিন্তু মিস কইরো না কিন্তু,
আর আলিশা আয়াসের কিন্তু কোনো টিকটক নাই, শুধু ফেসবুক পেজ।
কোনো টিকটক নাই।
আর আখিমণি যেই টিকটকটা, ওটা কিন্তু এখন আখির রিয়েল আইডির চেয়ে ফলোয়ার ওইটা বেশি বেড়ে গেছে, কারণ টিকটক থেকে কোনো আর্নিং হয় না দেখে ওটা নিয়ে আমরা মাথাও ঘামাই না।
হুম,
সে ইউটিউব চ্যানেল খুলছিল যেটা খাতাম করে দিছি, ওই ইউটিউব চ্যানেল থেকে জীবনে আর্নিং পাবে না কোনো,
হ্যাঁ, ওটা নিয়ে কোনো মাথায় ঘামাইতেছি না।
আর্নিং ওটা মনিটাইজেশনই পাবে না আর।
ওইটা মনিটাইজেশন কোনোদিনও পাবে না, কারণ চারটা স্ট্রাইক দেয় না, চারটা স্ট্রাইক দেয়, ওটা কখনো উঠাবো না।
হুম, টোটাল চারটে স্ট্রাইক দিছে।
সে অনেক রিকোয়েস্ট করছে উঠানোর জন্য, আমি বলছি টিকটক আইডি ডিলিট করেন, উঠে ফেলবো।
বাট বাট তার মধ্যেও মানে ওনার রিকোয়েস্ট করার মধ্যেও না একটা অহংকার ছিল, যে জিনিসটা মানে
প্রচুর অহংকার। আ ও ফার্স্টে কি বলে, আমার গরিবের পেটে লাথি মারলেন। আমি বলি আপনি আমাদের পেটে লাথি মারেন না, আমাদের আর্নিং সোর্স ইউটিউব, তা আপনি ইউটিউব চ্যানেল কেন খুলছেন? খুলছেন আপনি এইভাবে হেল্প চাইতেন যে আমরা আপনার পেজ মেনশন করে দিব বা ইউটিউবে হেল্প করব বা টাকা পয়সা বা যে কোনো, আপনি আমাদের ভিডিও দিয়ে আর্নিং করতেছেন।
আমি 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 এখানে একটা কথা বলি, আমার বড় বউয়ের একটা জিনিস, এটা না বললেই না। আমাদের ভিডিও আপলোড করে একটা ফেসবুক পেজ দেখতেছি যে আমি খেয়াল করছি যে ও মাঝে মধ্যে কমেন্ট করে।
ভালো ভালো মানে অনেকগুলো ভিডিও নিছে আমাদের, যেগুলো নিয়ে সে বিভিন্ন কথা বলে ভিডিও আপলোড দেয়, অনেক সুন্দর সুন্দর কথাবার্তা বলে সে। তো ওই ওইটাতে যে তোমাদের আপু নিজেই যে কমেন্ট করে ওনাকে সাপোর্ট করে আসে,
হুম, কারণ আমি একটা কমেন্ট করলে
হুম।
ঠিক আছে, সুন্দর।
আমাকে ওইখানে তোমরা হাজার হাজার মানুষ রিপ্লাই দাও, তো আলটিমেটলি তার রিচ বাড়ে, আমি সেটাই চাইছি।
হ্যাঁ, তো একটা ব্যাপার কি, আমাদের ভিডিও আপনারা আপলোড করেন, আপনারা সুন্দরভাবে প্রচার করেন, কারণ আমরা কোনো মানে খারাপ কিছু প্রচার করতেছি না। তো আমাদের একটা ফ্যামিলি ব্লগ, লাইফস্টাইল ব্লগ, তো এইখানে খারাপ কিছু প্রচার করার নাই। আর যতটুকু দেখছি যে টিয়ার ম্যাক্সিমাম ভিউয়ার্স হচ্ছে গিয়ে বাচ্চা বাচ্চা মানুষ, যেটা আমরা রিসেন্টলি অনেক বেশি ফেস করি যে দশ বছর থেকে পনেরো বছরের বাচ্চারা আইসা, আরো নিচেও আছে, নিচেও আছে, হ্যাঁ
দশ বছরের নিচে, সাত
ছোট ছোট, হ্যাঁ,
সাত আট
আট বছরের
বাচ্চারা।
বছরে একটা পাইছিলাম মনে হয় ক্লাস থ্রিতে না ফোরে পরে একটা বাচ্চা।
বাচ্চারা, পাঁচ বছরের বাচ্চারা, হ্যাঁ পড়ে পড়ে আরেকটা তো কথাই বলতে পারে না,
হুম।
হ্যাঁ, আইসা নিয়ে যে মানে কেউ কেউ আইসা নিয়ে বলে তিশা আপু তিশা আপু, আবার কেউ বলতেছে যে টিয়া আন্টি, মানে এত কিউট কিউট বাচ্চারা।
মানে একটু একটু মানে কি নার্ভাস খুব, এত ছোট। হ্যাঁ অনেক কিউট।
তো এই বাচ্চারা যেহেতু ফ্যামিলির সাথে ভিডিওগুলো দেখতেছে, তাহলে তারা মানে খারাপ কিছু প্রচার করলে তারা কিভাবে দেখতো, এটা হচ্ছে প্রথম কথা। সো আপনারা, হ্যাঁ, ফ্যামিলির সবাই মিলে দেখে।
আবার ফ্যামিলির সবাই মিলে দেখতেছে,
আপনারা আপনারা এই নিজেরাই যারা এই ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনারাও কারা কারা ফ্যামিলি থেকে দেখতেছেন, প্লাস হচ্ছে আপনাদের বাচ্চারাও দেখতেছে ভিডিওগুলো, হ্যাঁ জ্ঞাতি গোষ্ঠী নিয়ে দেখতেছে।
জ্ঞাতি গোষ্ঠী নিয়ে দেখতেছে।
তো এটাই যদি হয় তো আপনারা আমাদের ভিডিও ইউজ করেন, ভালো ওয়েতে ইউজ করেন, কোনো প্রবলেম নেই।
বাট আমরা হয়ে সাপোর্ট করবো।
খারাপভাবে প্রচার করলে সেটা কখনোই আমরা সাপোর্ট করব না।
আরেকটা হচ্ছে আমরা হয়ে প্রেজেন্ট হওয়া, যেমন আখির ওই চ্যানেলটা এমন ক্যাপশন দিত যে ওইটা আখি, আলটিমেটলি ওই নাম
হ্যাঁ, আঁকি নিজেই, হ্যাঁ
হ্যাঁ।
আখি নামে আমাদের কোনো ইউটিউব চ্যানেলই নাই। আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, যেটা হচ্ছে Syed Family, যেটা হচ্ছে টিয়া মেইনলি, যে দুটো আমরা রান করি, আর এছাড়া আর কোনো নাই।
হুম। আর হচ্ছে টিয়া। হ্যাঁ।
সেখানে সে আখিমণি নাম দিছে, আর ওর নাম তো আখিমণি না, ওর নাম আখি আক্তার।
আঁকি মনি না, আখি আক্তার।
সে এটা শুনে আবার টিকটকে সে হচ্ছে নিকনেমটা চেঞ্জ করে দিছে আখি আক্তার, আর সার নেম মানে মেইন যে ইউজার নেমটা সেখানে দেওয়া আখিমণি। তোমরা দেখো খেয়াল করলে, যেটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে আখির আইডিটা এখন ভেরিফাইড, ফেসবুক আইডিটা।
তো
হ্যাঁ।
হুম
তো ওই প্রোফাইল পিকচারটা নিয়ে সে ওই ওই টিকটকে দিছে, যার জন্য অনেকে বুঝতেছো কি সেম প্রোফাইল পিকচার, তার মানে এটাই রিয়েল আইডি, বাট ওইটা ফেক আইডি, যেটা আখির রিয়েল আইডির থেকে ফলোয়ার বেশি।
হুম।
তো আলটিমেটলি উনি কি করতে পারবে টিকটক থেকে?
না, আমরা রিয়েল আইডিতে তো তুই মেনশন করে দিয়েছি, হ্যাঁ, মেনশন করা আছে।
আমার আইডি থেকে মেনশন করা, আর আমার আইডি তো আর কিছুদিনের মধ্যে ভেরিফাইড হয়ে যাচ্ছে টিকটক
শুনেন আমি, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ।
ইনশাল্লাহ।
তো এখন মেইনলি ব্যাপারটা কি, আপনারা যদি আমাদের ভিডিও ইউজ করতে চান, আপনারা এটা থেকে আর্নিং করতে চান, করেন, কোনো প্রবলেম নাই, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না। জাস্ট এটা আমি ওপেনলি বলে দিচ্ছি, আপনারা যদি এটা ভালো ওয়েতে নেন, আর আপনারা তো, আপনি তো আর সৈয়দ আব্দুল আহাদ না, আপনি তো মার্জিয়া ইসলাম তিশাও না, আপনি আখি আক্তারও না, তো আপনারা ওইভাবে প্রেজেন্ট হওয়ার দরকার নেই।
আখি আক্তার
আপনারা ভিডিও ইউজ করলে আপনারা ওইভাবেই প্রেজেন্ট করেন যে মার্জিয়া ইসলাম তিশা আপুর এই জিনিসটা ভালো লাগতেছে বা খারাপ লাগতেছে বা এই ব্যাপারটা, ওনার নামটা দিয়ে যে হ্যাঁ এটা কপিরাইটের একটা ব্যাপার থাকে যে ও কষ্ট করে ভিডিওটা বানাইতেছে, শ্রম দিতেছে, আমরা এখানে কষ্ট করে ভিডিও বানাইতেছি, শ্রম দিতেছি।
হ্যাঁ,
সো আপনারা আমাদের ব্যাপারটাই জানান মানুষকে বা আমাদের কথাটাই বলেন, কোনো প্রবলেম নেই। আমরা ওই পেজ পেজের সাথেও বা আমরা ওই ইউটিউব চ্যানেলের সাথেও কোনো প্রকার স্ট্রাইক দেবো না, কোনো কিছু করবো না।
কোনো কিছুই হবে না। কিন্তু যদি আমাদের নিজেদের মানে নিজেদের হয়ে যে আমি বা তিশা বা আখি এইরকম হয়ে প্রেজেন্ট হতে চান, সেই ক্ষেত্রে ওই পেজও রাখতে পারবেন না, আর
পেজ তো রাখতে পারবেন না, পেজ খেয়ে দেওয়া অন্টুর ব্যাপার কি, আর ইউটিউব চ্যানেলও রাখতে, টিকটকই পারবেন, শুধু টিকটকই পারবেন, কারণ ওটা একটা থার্ড ক্লাস প্ল্যাটফর্ম বেশি ওইটা ওখানে।
আর আর ইউটিউব চ্যানেলও রাখতে পারবেন না, জাস্ট ওই টিকটকটাই। আপনারা যদি, আমি তো বললাম যে আর্নিং করার পারপাসে যদি কেউ চান যে আপনারা হেল্প, যদি এটা হয় যে আমাদের ভিডিও থেকে আর্নিং করবেন, আমাদের ভিডিও ইউজ করে সেটা করেন, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না।
হ্যাঁ,
আর আর্নিংটা আপনারা ইউটিউব আর ফেসবুকেই করতে পারবেন, কিন্তু টিকটকে পারবেন না।
টিকটকে কোনো আর্নিং হয় না।
সো টিকটকে নিয়ে যদি ফেক ভাবে ইউজ করেন সেখানে কিছু করার থাকবে না।
আর টিকটক হচ্ছে থার্ড ক্লাস প্ল্যাটফর্ম কেন বলছে জানো? কারণ একটা টিকটক আইডি খোলা কোনো ব্যাপারই না। তুমি একটা ইউটিউব চ্যানেল খুলবা, তোমার অনেক কিছু প্রয়োজন হবে, অনেক ডকুমেন্টস লাগবে, একটা ফেসবুক পেজ অনেক, একটা টিকটক আইডি একটা তোমার ফোন নাম্বার থাকলেই তুমি একটা একটা না একটা ফোন নাম্বার দিয়ে হাজারটা খুলতে পারবা।
অনেক কিছু প্রসেসিং, অনেক। আমি আমি আজকে জাস্ট খালি বলি, আজকে যে ভ্লগটা বানানো, দেখছো যে আমি একবার ইসলামী ব্যাংকে ঢুকছি, আমি একবার সিটি ব্যাংকে গেছি, আমি একবার কার্ড প্রিন্টের দোকানে গেছি, নানান রকম জায়গায় দৌড়াদৌড়ি করছি। কেন গেছি? এই যে জিনিসগুলা, এই আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, এইগুলোর যে ডকুমেন্টগুলা যে কি পরিমাণ হ্যাসেল করতে হয় এক একটা জিনিসের জন্য, T I N licence, tax licence, tax return, ওইগুলো তো হিউজ, ওইগুলো তো আগে আরো গেছে।
যখন মনিটাইজেশন on করছি তখন আল্লাহ কত দৌড়াদৌড়ি করছি।
এই এখনো পর্যন্ত আমরা এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। আজকে সারাটা দিন আমরা তিনটা মানুষ মানে খায় না খায় নিয়ে ব্যাংকের ভিতরেই বসা, যে আমাদের কাজ শেষ করতে হবে।
আবার ফার্স্টে ভাবতাম কি যে ওই যে মানে ডলার এক ডলার হোক দুই ডলার হোক আসলে অ্যাকাউন্টে চলে আসবে, বাট আস্তে আস্তে এটা বুঝতে পারছি যে হান্ড্রেড ডলার না হলে
একশো ডলার পূরণ না হইলে কখনোই আসবে না।
কোনো পেমেন্ট ঢুকবে না, একশো ডলার না হলে। তো আর আলহামদুলিল্লাহ এখন তো হাজার হাজার ডলার চলে আসে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য।
আলহামদুলিল্লাহ। তো অবশ্যই এখন আমাদের এটাই মেইনলি আমাদের দেখেন, আমরা আমরা অনেক কিছুই অনেক মানুষের জন্য করি, যেটা আমরা বলিও না, প্রকাশও করি না, ভিডিওতেও দেখানো হয় না, হয়তো দু একটা দেখানো হয়, বাট আলহামদুলিল্লাহ যে আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে ততটুকু অনুযায়ী আমরা চেষ্টা করি।
কিছু কিছু বলি
তো আপনারাও করতে চাইলে করেন, কোনো প্রবলেম নেই, বাট সেটা লিগেল ওয়েতে করেন। এটা হচ্ছে গিয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই এইটা আপনারা হইতে চান না, যে যেটা হইতে পারবেন না, আমাদের ভিডিও নিয়েই আপলোড করে করতেছেন, তো এইরকম করার কোনো কিছু নাই।
আমরা তো হইতে, আপনি যদি নিজে প্ল্যাটফর্ম দাঁড়া করেন আমাদের থেকে বেটার হইতে পারবেন, বাট আমরা কি হইতে পারবেন?
হ্যাঁ, আমরা হওয়াটা পসিবল না।
অসম্ভব। কেউ কখনো কারো আমার চেহারার মতো কি আপনি বানাইতে পারবেন? আল্লাহ আপনাকে আলাদা একটা পার্সন বানাইছে। সো আপনি যেটা করলেন যে আপনি আমাদের রিজিকে লাথি মারলেন, আমাদের আগে ভিডিওগুলো নিয়ে পোস্ট করেন কিভাবে? আমি আগে ফেসবুকে আগে ভিডিও দিতাম, ঠিক আছে, উনি ফেসবুক থেকে ডাউনলোড করে আমার আগে ইউটিউবে দিয়ে দিত। আমি ফেসবুকে লাস্ট পনেরো দিন ভিডিও দিই নাই, তারপরে ভিডিও কই পাইছেন? দেন নাই তো দিতে পারছেন। সো আমি যদি সিস্টেম বন্ধ করে দেই আপনি পারবেন? কখনোই পারবেন না। এই যে স্ট্রাইক দিলাম শেষ, কত ডলার যেন আপনার আসছিল শেষ, ওনার হয়তো বা মনিটাইজেশন অন হয়েছিল, হয়তো বা।
আমরা ভিডিও কার ডলার আসছে? এতটা মানে ইজি প্রসেস না যতটা মনে হয়।
তাইলে হয়ে থাকলেও তো গেছে গা।
সে হ্যাঁ, হয়ে থাকলেও চলে গেছে, হয়ে থাকলেও কিচ্ছু নাই, ওই ওই চ্যানেলের মনিটাইজেশন চলে গেছে, আসবেও না, তুললেও এখন আসবে না, কারণ ওইটা আমি পার্মানেন্ট স্ট্রাইক দিয়ে দিছি, এখন তুললেও আসবে না।
হ্যাঁ, আর আসবেও না আমরা স্ট্রাইক নাও তুললে। তো আপনি টিকটক এখন তুললেও আসবে না। আচ্ছা, সো কিছু করার নাই, আপনি টিকটকেই যে গুতাগুতি করেন, কোনো সমস্যা নাই।
তো যাই হোক, এই এত এত ভিডিও অনেক আগে শেষ করে দিছিলাম, তার মধ্যে অনেকগুলো কথাবার্তা বললাম। তো আপনারা চাইলে করেন, কোনো সমস্যা নেই, ভালো ওয়েতে প্রেজেন্ট করেন তাহলেই হবে। আর সবচাইতে বড় কথা যে সবাই আমাদের যে কটা ইউটিউব চ্যানেল আছে, যে কটা ফেসবুক পেজ আছে, সবগুলো ফলো করে রাখবেন, কারণ এক একটাতে এক এক রকম ভিডিও আপলোড হয়। সো আপনারা এক এক রকম ভাবে দেখতে পারবেন। তো এক এক আমাদের এক এক রকম বিবরণ আপনারা পাবেন এক এক জায়গায়।
আর খারাপ ওয়েতে করে লাভ নাই। খারাপ ওয়েতে যারা যারা এই পর্যন্ত করছে বিশ হাজার, তিরিশ হাজার, সাড়ে তিন লাখ ফলোয়ার নাই, পেজগুলো কেমন যেন গায়েব হয়ে যায়। আমি দেখছি আমাদের ভিডিও দেওয়ার পর উল্টাপাল্টা পোস্ট করার পর ওই পেজগুলোর কি যেন হয়ে যায়, আমরা জানি না আলটিমেটলি কি হয়, বাট থাকে না পেজগুলো।
গায়েব হয়ে যায়, সেটাই সেটাই।
সো ওইটা করে লাভ নাই।
আর একটা ব্যাপার আছে না, শোনা, লিগেল ওয়ে কপিরাইট এমন একটা জিনিস যে আমাদের ছবি ইউজ করে আপনারা একটা পোস্ট করবেন, একটা ভিডিও করবেন, নামটা ইউজ করে, টিয়া নামটাও যদি ইউজ করেন, বাট ওইটা মানে আমরা যদি কপিরাইটের আয়ত্তে নিয়ে আসি, সেটা শেষ।
নাম নাম টিয়া নামটাও যদি থাকে। আর এতগুলো পেজ চালাইতেছি, এতগুলো ইউটিউব চ্যানেল চালাইতেছি, আর্নিং করতেছি সেখান থেকে, সো এতটুকু কি আমাদের ক্ষমতা নাই জানার যে কিভাবে আমাদের নিয়ে কেউ খারাপ কিছু করলে তাদের পেজ নষ্ট করতে হবে?
শুধু জানার ক্ষমতা না, আমরা যে কোনো একটা ব্যাপারেই যখন আগাইতে হয়, এই যে আজকের দৌড়াদৌড়ি, এই যে ব্যাংকের দৌড়াদৌড়ি, শুধু ব্যাংক না, অনেক জায়গার দৌড়াদৌড়ি করতে হয়। সাইবার কমিউনিটির সাথে আমাদের যোগাযোগ রাখতে হয়, আর অনেক কিছু, অনেক অনেক জায়গা আছে যেসব জায়গাতে আমাদের যোগাযোগ রাখতে হয়, because of যেন এই রকম কাজগুলো কেউ করতে না পারে।
হুম,
কারণ একটা লিগেল ব্যাপার আছে, আমরা লিগেল, ওই যে যেটা বললো একটু আগে যে আমার বড় বউ যেটা বলছে যে আমরা তো হইতে পারবেন না, সো আমরা যেহেতু হইতে পারবেন না, আমাদের একটা ভিডিও আপলোড করা আর নেক্সট একটা ভিডিওতে যাওয়া, এইসব কিছু মিলায় নিয়ে আমরা অনেক কিছু করতে পারবো, আপনারা পারবেন না, কজ এটা আমরা আমরা এটা মানে এত বড়র জন্য বলতেছি না আমরা, কারণ হচ্ছে যে আমরা রিয়েল, আমরা ফেক না, এটাই
সেটাই, মানে ফেক না, আমরা লাইভ করতে পারবো, আমাদের লাইভ করা আছে, বাট আপনারা কি আমরা হয়ে লাইভ করতে পারবেন পেজে?
কখনোই না।
কখনোই পারবেন না। আপনার চেহারা দেখাই করতে হবে বা পিছন দেখাই করতে হবে, আমাদের দেখাই তো করতে পারবেন না।
আমাদের আমাদের পেজ, আমাদের পেজ, ইউটিউব চ্যানেল, এগুলো সবকিছু দেখাশোনার জন্য সাইবার কমিউনিটির লোকও রাখা। সো মানে অনেক অনেক কিছু হিসাব নিকাশ আছে, এত মুখের কথা না, এত সহজ না সবকিছু যে আমরা চাইলাম আর একটা পেজ খুলে যা কিছু করে ফেললাম, ঠিক আছে। সো সিকিউরিটি সিস্টেমটা টিকটকের যদি সঠিক হতো তাহলে টিকটকও রাখতে পারতেন না।
হ্যাঁ, বাট টিকটকের সিকিউরিটি সিস্টেম নাই, ওটা নিয়ে কি আমরা এখনো হেডেক করিই নাই, কারণ ওটা দিয়ে আপনার কোনো আর্নিংও হবে না, কিছুই হবে না।
তো ওই টিকটক নিয়ে মাথা ব্যথা নাইও কারো, ওটা কেউ কেউ হেডেকও করে না,
ওই আমরা টিকটকে দু একটা গালি খাই, আপনি সেগুলো খাচ্ছেন, কোনো সমস্যা নেই।
উল্টা যায় নিয়ে।
টিকটকে এটাই হয়, লাভ এটাই হয়, আপনি গালিগুলো এখন আপনি খাচ্ছেন আখির চেয়ে বেশি, কারণ আখির আইডিতে ফলোয়ার আপনার চেয়ে কম, তো গালি এখন আগে খাইতেছে, শেষ।
সেইটাই। তো যাই হোক, এখন আজকের মতো এখানে বিদায় নিই, অনেক অনেক কথা বললাম।
Bye bye.
আল্লাহ হাফেজ।